আর এখানে হয়তো আপনারা কিছু খাঁচা দেখতে পাচ্ছেন, এগুলো একটা লাইট দিয়ে রাখছি কারণ সব ফিশগুলোকে ভিড়ে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। এখানে আমি ওদের ভিটামিন টিটামিন সব ক্লোজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের এই যে আবহাওয়াটা মানে কি পরিমাণে খারাপ, একদিক দিয়ে ঠান্ডা, একদিক দিয়ে উত্তরের বাতাস, আর একদিক দিয়ে বৃষ্টি, মানে একবারে আবহাওয়াটা অন্যরকম হয়ে গিয়েছে। তো আসেন এই আবহাওয়া আমি উপরে কিভাবে আমি প্রিপারেশন নিচ্ছি মাছ এবং ওই আমার কবুতরগুলো, সেগুলো আপনাদের দেখাবো। আর এখানে হয়তো আপনারা কিছু খাঁচা দেখতে পাচ্ছেন, এগুলো সেটআপও পরে আসবে আমার এই বড় ঘরটাতে। তো বড় ঘরটার অবস্থাও একটু খারাপ আছে আর কি, ওটা আমাকে দ্রুত সেরে ফেলতে হবে, যেহেতু সামনে ঠান্ডা চলে এসছে। তো এগুলো আমাকে কাজগুলো দ্রুত শেষ না করলে পরে কাজগুলো হয়ে উঠবে না আর কি। তো এই হচ্ছে আমার উপরের ঘর। আমার উপরের ঘরের অবস্থা মনে করেন যেখানে আমার পাখি বা অন্য সেট আপ দেওয়া হবে সেগুলোতে মনে করেন যে এখনো অনেক কাজ বাকি আছে। এই ঘরটা আমাকে পরিষ্কার করতে হবে, দেন সেট আপে যেতে হবে। তো আসেন আপনাদের আগে আমি দেখাই হচ্ছে একুরিয়ামের যে সেট আপটা। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে এখানে ফুল আমার কিন্তু কভার করা হয়ে গেছে। ভিতরে একটা হলুদ লাইট জ্বলতেছে, যেটা টেম্পারেচারটা আর কি। এখন আমাদের টেম্পারেচার নেমে গেছে হয়তো বা 22 ডিগ্রি বা 20 ডিগ্রি এইরকমই হয়তো বা আজকে রাতে ফল করবে বা তারও নিচে ফল করতে পারে, যেটা আবহাওয়াতে দেখাচ্ছে। তো আমাদের এই মানে যে মেহেরপুর জেলা, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা পাশের জেলা, সে কারণে এখানে যেটাই হয় একটু বেশি হয়। বৃষ্টি হইলেও, গরম হইলেও বা মনে করেন শীত হইলেও সবকিছুই মোটামুটি ভাবে একটু বেশি হয়। তো এই কারণে আর কি আগে থেকে সবকিছু আমার প্রস্তুতি নেওয়া। তো এই ঘরটার মধ্যে আসেন আমরা আগে দেখি যে কিভাবে আমি সেট আপগুলো দিছি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি 28 থেকে 29 ডিগ্রি টেম্পারেচার আছে, যেটা আমি ফিল করতে পারতেছি, কারণ আমার কাছে এখনো টেম্পারেচারের যে মিটার বা থার্মোমিটার সেটা এখনো নেওয়া হয়নি, মানে যেটা রুমের যে ইটা মাপে তাপমাত্রাটা। আর এখানে আমি জাস্ট একটা লাইট দিয়ে রাখছি, কারণ দুইটা লাইটের এখনো প্রয়োজন নেই, যেহেতু একটু কম ঠান্ডা পড়ছে, তাই একটা লাইট দিয়ে আলহামদুলিল্লাহ আমার ঘরের টেম্পারেচারটা মোটামুটি ঠিক আছে। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আমি সব ফিশগুলোকে ভিড়ে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। কিছু কিছু ফিশ আছে সেগুলো এখন দেখানো যাবে না, কিছু রিজন আছে এই জন্য। তো ওগুলো আমি আপনাদের আল্লাহর রহমতে যখন সময় হবে তখন আপনাদের দেখাবো, আল্লাহ যখন চাবে। আর এইখানে আমার দেখতেই পাচ্ছেন যে 24K এর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং কালার সাইজ চলে এসছে। বাচ্চাগুলোর বয়স কিন্তু বেশি দিন না, মোটামুটি 10 দিন কি 15 দিন এরকম সামথিং হবে। তো এদের মোটামুটি আমার মেনটেন করার জন্য একটু সময় লাগে, সেক্ষেত্রে একটু ভালোই সময় দেওয়া লাগে এখানে। আর চলেন এখানে এবার আমরা বাইরে কবুতরের যে লফট, সেই লফটে যাই। তো এটা হচ্ছে আমাদের বাইরের কবুতরের লফট। এখন এদের আমি খেতে দিইনি, খেতে দিব।
মনে করেন যে আমি যেভাবে ঢাকা ঢোকা করে দিছিলাম, এই কয়দিন ধরে আমি একটু মনে করেন যে বেশি বেশি টেক কেয়ার করতেছি, কারণ হচ্ছে এখন সিজন চেঞ্জের সময়। তো এখন যদি হুট করে টেম্পারেচার কখনো ফল করে তাহলে মনে করেন আমার পশু পাখি পেট যা আছে সবগুলো একবারে অসুস্থ হয়ে যাবে, সে কাজ একদমই করা যাবে না। যেটাই করতে হবে সেটা মোটামুটিভাবে ভালো করে টেক কেয়ার করেই করতে হবে। যা বাঁচা মারা তো আল্লাহর হাতে আছেই, কিন্তু আমাদের নিজেরও বুঝতে হবে এটা যে কখন কি করা উচিত। কারণ হচ্ছে এখন মনে করেন যে কখনো গরম কখনো শীত, এই সময়টাই হচ্ছে অ্যানিমালের জন্য সব থেকে বেশি খারাপ। তো এই সময়গুলো আপনার একটুখানি টেক কেয়ার করতে পারলে যখন একদম শীত চলে আসবে তখন আল্লাহর রহমতে কবুতরের যে ভিতরে সেটা মানে ভিতরের যেই রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেক স্ট্রং হয়ে যাবে যদি আপনি ফার্স্ট থেকে কেয়ার করেন। তো এই জন্য আর কি আমি আর দু একদিনের মধ্যে হয়তো বা এগুলোকে সবগুলোকে ডিওয়ার্মিং করাই দিব, বা কৃমিনাশক ওষুধ আছে ওটা আমি খাওয়াবো। তো এই জন্য হয়তো কালকে বা পরশু দিন আমি ওদের ভিটামিন টিটামিন সব ক্লোজ করে দিয়ে তারপরে দেন ওদের ডিওয়ার্মিং স্টার্ট করব। আর কিছু অ্যান্টিবায়োটিক আছে ওগুলোও খাওয়াবো। মোটামুটিভাবে শীতের আগে কবুতরগুলো যাতে আল্লাহর রহমতে কিছু না হয় সেভাবে প্রস্তুতি নিয়ে নিব। আর ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি গ্রিন হাউস নেট দিয়ে আমি ঘিরে দিয়েছি, কারণ হচ্ছে ভিতরে যেই মনে করেন যদি আমি একবারে পলিথিন বা অন্য কিছু দিয়ে আমার কিন্তু হাওয়া চলাচল হবে না, সেই জন্য আমি ভিতরে কিন্তু গ্রিন হাউস নেট দিয়েছি যাতে 30% হাওয়া বাতাস চলাচল করতে পারে, আর বাকি 70% সেটা কিন্তু আবার চলে আসবে এই আলোর মতো। এটা এই জন্যই আমি গ্রিন হাউস নেটটা নেয়া। আর এখানে তো মনে করেন যে আমার ত্রিপল দিয়ে ঢাকা আছে, কিন্তু দেখেন তলায় কিন্তু আমার ফাঁকা দেয়া আছে, এই জন্য আর কি ওদের অতটা সমস্যা হয় না। আর এদেরও সেম, মানে আমার যেখানে শুধু এইটাই ঢাকা হয়নি, এটাও ঢাকবো আমি কিছুদিনের মধ্যে ঢেকে ফেলবো, কারণ এখানে আমার হাওয়া বাতাসটা অতটা পড়ে না। কিন্তু তাও যেহেতু এখন শীত বেশি পড়তেছে, এখন আমাকে সেভাবে প্রিপারেশন নিতে হবে। তো আজ এই পর্যন্তই ভিডিও ছিল ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের পশু পাখিরও যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।